নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো সোয়াবিন আলু পটলের তরকারি। এই গরমে হালকা পাতলা তরকারি বানাবো। রান্নাটা কিন্তু পুরোটাই নিরামিষ। এখানে সোয়াবিনগুলো আমি হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করিনি, হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি, তারপরে চিপে তুলে রেখেছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম প্রথমে পটলগুলোকে ভেজে নিলাম লাল লাল করে। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে আলুগুলো আমি তুলে নেব। খুব সুন্দর করে ভেজে নেব, একটু ঢেকে ঢেকে ভাজবো, তাহলে আলুগুলো অর্ধেকটা এখানেই সেদ্ধ হয়ে যাবে সেজন্য। এরপর আমি সোয়াবিনগুলো চিপে তুলে নিয়েছি ভালো করে ধুয়ে। আলুগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাতে ছিল আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা। এটা পুরোটাই নিরামিষ রেসিপি। এরপরে দিয়ে দেবো আমি বেশ মশলাটা একটু নেড়েচেড়ে নিয়ে স্বাদ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় কিন্তু হালকা জল দিতে হবে। জলটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। নিরামিষ রান্নায় যতটা মশলা কষাই নেবেন ততটাই কিন্তু টেস্টটা সুন্দর আসবে। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এবার আমি বেশ কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু, পটল আর সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপরে দিয়েও আমি কিছুটা জল দেবো, সামান্য জলটা দেবো, জলটা দেওয়া দেখায়নি। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, তাহলে কিন্তু মশলাটা পুরোটাই এই সোয়াবিনের মধ্যে, আলু পটলের মধ্যে ঢুকবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। এরপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে এখানে কিন্তু দেবো আমি গরম জল। ঠান্ডা জল একদমই দেবো না, যে কোনো রান্নাতে কিন্তু গরম জল দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ঠান্ডা জল দিলে কিন্তু ফুটতে একটু দেরি হয়, সেই জন্য কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। আর এখানে যদি ফুটন্ত জল দেন তাহলে তাড়াতাড়ি টকবক করে ফুটে উঠে রান্নাটা খুব সহজে হয়ে যায় আর টেস্টটাও খুব সুন্দর হয়। এবার আমার ঢেকে রেখে পুরো রান্নাটাই হয়ে গেছে। দেখুন আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো, নামানোর সময় একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। নিরামিষ রান্নার দিনে এরকম হালকা পাতলা রান্নাটাও ভালো লাগে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।